আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমের খাটা বা খাট্টা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমের খাটা রেসিপির জন্য প্রথমে গাছ থেকে আম পেড়ে নেওয়া হচ্ছে। আপনারা বাজার থেকে কেনা আম দিয়েও এই রেসিপিটি করতে পারেন। আমের খাটা রেসিপির জন্য এই তিনটি আম নেওয়া হয়েছে, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। আমগুলো কেটে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আম সিদ্ধ করতে হবে। আম সিদ্ধ করার জন্য হলুদ, লবণ আর পানি দিতে হবে। আম সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো চিনি দেওয়া হচ্ছে আর পানি দিতে হবে পরিমাণ মতো। সরিষার তেল, রসুন, পাঁচফোড়ন, আমের খাট্টা বা খাটা রেসিপিটি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই ছিল আজকের রেসিপি। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।